আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে একটা মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আসলাম। আসলে আমরা যারা কামার করি, আমাদের প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে, প্রত্যেকটা রোগ সম্পর্কে যথাযথ জ্ঞান থাকা জরুরি। যদি কোনো মেডিসিন সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো না যে মুরগির কোন রোগটা হয়েছে এবং এই রোগের জন্য কোন মেডিসিনটা প্রয়োগ করতে হবে। তো আজকে আমি একটা মেডিসিন নিয়ে আসলাম। মেডিসিনটির নাম হচ্ছে কক্সি অফ ভেট। এই কক্সি অফ ভেট কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে, সেই সম্পূর্ণটা থাকছে আজকের আলোচনায়। আলোচনাটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই কক্সি অফ ভেট পাউডারটি 100 গ্রামের একটি পাউডার। এখানে রয়েছে অ্যামফ্রোলিয়াম, সালফাকুইনোক্সিলিন সোডিয়াম এবং ভিটামিন কে। এটির প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড, ভেটেরিনারি বিভাগ, ধামরাই, ঢাকা, বাংলাদেশ। এটি মূলত একটি কক্সিডায়োসিস অর্থাৎ রক্ত আমাশয়, মুরগির রক্ত আমাশয় রোগের জন্য ব্যবহার করা হয় এবং রক্ত আমাশয় রোগের জন্য অত্যন্ত ভালো এবং কার্যকরী একটা ওষুধ। এই 100 গ্রামের পাউডারটির প্রাইস মূল্য হচ্ছে 325 টাকা। এই ওষুধটি আপনারা মুরগির মেডিসিন যে এই ফার্মেসিগুলো রয়েছে সেই ফার্মেসিগুলোতে পাবেন। এই পাউডারটি পানির সাথে মিক্স দিয়ে খাওয়াতে হবে এবং ব্যবহার মাত্রা হচ্ছে প্রতিরোধের ক্ষেত্রে, মানে রোগ হওয়ার আগে প্রতিরোধের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন 1 গ্রাম প্রতি 2 লিটার খাবার পানিতে অন্তত 7 দিন খাওয়াতে হবে। আবার চিকিৎসার ক্ষেত্রে মানে রোগ হওয়ার পরে ব্যবহার হচ্ছে 1 গ্রাম প্রতি লিটার খাবার পানিতে, মানে 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। আর বাছুর, ভেড়া ও ছাগলের ক্ষেত্রে 1.5 গ্রাম 10 থেকে 15 কেজি দৈহিক ওজনের জন্য পানি বা দুধে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে, অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য।
এর প্রত্যাহারকাল হচ্ছে Poultry র ক্ষেত্রে প্রত্যাহারকাল হচ্ছে মাংস 10 দিন ও ডিম 10 দিন, গবাদি পশু মাংস 10 দিন। এই কক্সি অফ ভেট আপনারা যে কোনো জায়গায় সংরক্ষণ করবেন না। এটি সংরক্ষণ করতে হলে আলু থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় ও সেবনযোগ্য এবং ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না, কারণ এটা খুবই একটা মারাত্মক রোগের জন্য এই ওষুধটি। তাই আপনারা ব্যবহার সম্পর্কে জেনে বুঝে তারপরে ব্যবহার করবেন। এটি শুধুমাত্র কক্সিওডিস অথবা রক্ত আমাশয়ের জন্য মুরগির ব্যবহার করা হয়ে থাকে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।